নমস্কার। আজ রাখি বন্ধন উৎসব। এই রাখি পূর্ণিমা নিয়ে নানা গল্প প্রচলিত আছে। আজ আমরা সেই গল্প শোনাব না, আমরা বরঞ্চ রবি ঠাকুরের আশ্রয় নিই। রবি ঠাকুর 1905 সালে বঙ্গভঙ্গ রদ করার জন্য সম্প্রীতি সাধনের উদ্দেশ্যে রাখি বন্ধন ঘটিয়েছিলেন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের সাথে সমস্ত মানুষের। আজ আমরা তিলোত্তমা স্মৃতির উদ্দেশ্যে তার প্রতি ঘটে যাওয়া মারাত্মক অন্যায়ের প্রতিবাদ স্বরূপ একসাথে হয়েছি। আমাদের হাত যেন পরস্পরের হাতে থাকে, এই প্রতিবাদ তাহলে আরও জোরালো হবে। আমরা অন্যায়ের বিচার চাই। আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে গিরিখাত, আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে বিমানের বাঁধ। আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। আমরাও তবে এইভাবে এ মুহূর্তে মরে যাব নাকি? আমাদের পথ নেই আর, আয় আরো হাতে হাত রেখে, আয় আরো বেঁধে বেঁধে থাকি। আমাদের ইতিহাস নেই, অথবা এমনই ইতিহাস, আমাদের চোখ মুখ ঢাকা, আমরা ভিখারি 12 মাস। পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে, আমাদের কথা কে বা জানে, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে। কিছুই কোথাও যদি নেই, তবু তো কজন আছি বাকি। আয় আরো হাতে হাত রেখে, আয় আরো বেঁধে বেঁধে থাকি।